হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জানাবো বর্তমানে আবুল খায়ের ঢেউ টিনের দাম কত টাকা রয়েছে এবং গরু মার্কা টিন ব্যবহার করা ভালো না খারাপ। তার আগে বলে নেওয়া যাক, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়। চলুন এবার জেনে নেওয়া যাক বর্তমানে গরু মার্কা ঢেউ টিন বাজারে কত টাকা দাম রয়েছে। তবে স্থানভেদে 50 থেকে 70 টাকা কম বেশি হতে পারে। বর্তমানে 12 mm গরু মার্কা ঢেউ টিনের বর্তমান প্রাইস রয়েছে 2950 টাকা এবং 15 মিলি গরু মার্কা ঢেউ টিনের প্রাইস রয়েছে 3650 টাকা। 18 মিলি গরু মার্কা ঢেউ টিনের প্রাইস রয়েছে 4650 টাকা এবং 19 mm গরু মার্কা ঢেউ টিনের প্রাইস রয়েছে 4850 টাকা এবং 21 mm গরু মার্কা ঢেউ টিনের প্রাইস রয়েছে আপনার 5300 টাকা। 22 mm গরু মার্কা ঢেউ টিনের প্রাইস রয়েছে আপনার 5600 টাকা এবং 26 মিলি গরু মার্কা ঢেউ টিনের বর্তমান দাম রয়েছে 6150 টাকা। 32 মিলি গরু মার্কা ঢেউ টিনের বর্তমান দাম রয়েছে মার্কেটে 7150 টাকা এবং 34 মিলি দাম রয়েছে বর্তমানে আপনার 7800 টাকা এবং 36 মিলি গরু মার্কা ঢেউ টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 9300 টাকা। 42 mm এর বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 9800 টাকা। আর যারা জানতে চেয়েছিল যে আবুল খায়ের টিন বেশি ভালো না php tin বেশি ভালো, আসলে দুইটি টিন ব্যবহার করা একই ভালো প্রায়। তবে php tin নতুন অবস্থায় গ্লেজ একটু বেশি থাকে, যার জন্য অনেকে মনে করে php tin অনেক বেশি ভালো। তবে আমার মতে যেমন ধরেন গরু মার্কা 34 মিলি টিনটা এবং php 340 মিলি সমানই ভালো। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।